বিসমিল্লাহ বলো সবাই। তাহলে তো খাওয়া শুরু করার আগে কি বলতে হয়? তাহলে আমরা সবাই বলি বিসমিল্লাহি ওয়ালা বারকাতিল্লাহ। বলো আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। খাওয়া শুরু করার আগে যদি কেউ দোয়া ভুলে যায়, তাহলে মাঝখানে যদি মনে হয় তাহলে একটা দোয়া পড়তে হয়, সেটা হচ্ছে বিসমিল্লাহি আউয়ালাউ ওয়া আখিরাউ। কি বলতে হয়? আউয়ালাউ ওয়া আখিরাউ। খাওয়া শুরু করার আগে যদি কেউ দোয়া ভুলে যায়, শয়তান অনেক সময় দোয়া ভুলিয়ে দেয়। মহান আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে নিয়ামত দিচ্ছেন, মহান আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়াচ্ছেন। কে খাওয়াচ্ছেন? মহান আল্লাহ তাআলা রিজিক দান করেছেন বলেই আমরা খেতে পারছি, তাই না? তাহলে তার নাম নিয়ে খাওয়া শুরু করা উচিত না? অবশ্যই তার নাম নিয়ে খাওয়া শুরু করা উচিত। এবং খাওয়া যখন শেষ হবে তখন কি বলবো? আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবো, কারণ রিজিক দান করেছেন কে? খাওয়াইছেন কে? আল্লাহ তাআলা। এবং একটা দোয়া আছে, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলি মিন্নি ওয়ালা কুওয়া। এই বলে আমরা খাওয়া শেষ করব, ঠিক আছে? তাহলে সবার মনে থাকবে।